যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছি এমনকি আমরা যারা পাই নাই তাদের জন্য আপনারা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। লং ভিডিওর ফাঁকে ফাঁকে আপনারা দৈনিক 3টা রিল ভিডিও দিবেন, ঠিক আছে? আর চেষ্টা করবেন আমরা কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছি এমনকি যারা পাই নাই তাদের জন্য কিন্তু এটা জরুরি, আপনি রিল ভিডিও দিতে হবে। রিল ভিডিও আমরা সবাই ছাড়ি, এরপর আমরা টাইমগুলো মেনটেন করে ছাড়ার চেষ্টা করব। এরপরে আসুন এবার আমরা যারা পাই নাই এমনকি যারা পাইছি আপনারা চেষ্টা করবেন দৈনিক পোস্টগুলো করার জন্য। কি পোস্টটা করবেন আপনারা দৈনিক সকালে একটা ছবি পোস্ট করুন, ঠিক আছে, বিকালে একটা ছবি পোস্ট করুন, তারপরে যায় রাত্রে একটা ছবি পোস্ট করুন, তারপরে আপনারা কিছু কিছু লেখা লিখবেন, ঠিক আছে? তো লেখাগুলো কোন লেখাগুলো লিখবেন যেগুলা ফেসবুকে কেউ লেখে নাই, আপনার জীবনে একটা গল্প লেখুন, আপনি জীবনে কি করতেছেন সে বিষয় নিয়ে কথাগুলো বলুন, গল্পটা লেখুন, ঠিক আছে? লিখতেই হবে, কারণ এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছি আমরা, আপনার লেখা লেখি এমনকি পোস্ট, ছবি, তারপরে যায় হিস্টোরি, হিস্টোরিতে কি কি করবেন, হিস্টোরিতে আপনারা লিখবেন, ঠিক আছে? যেখানে আপনার একটা ছবি হিস্টোরি করবেন, আপনার একটা ভিডিও হিস্টোরি করবেন, রিলস, আপনার একটা লেখা হিস্টোরি করবেন, গল্প হিস্টোরি করবেন। কারণ আমরা যারা পাইছি কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে কিন্তু ফেসবুকে এখন কি করতেছে যে পোস্ট, হিস্টোরি আর হলো কি ক্যাপশন, এগুলোর থেকে এখন মোটামুটি দৈনিকে ইনকাম দিতে আছে, ঠিক আছে? কোনো একটা ফটোতে দেখা যায় 1 সেন্ট দিতে আছে, কোনো একটা ফটোতে 2 সেন্ট দিতে আছে, কোনো একটা লেখার মাঝে দেখা যায় 1 সেন্ট দিতে আছে। তো এভাবে দৈনিক 2-3 সেন্ট, 4 সেন্ট, 5 সেন্ট আইতে আছে, ঠিক আছে? এটা কোথেকে আসতেছে? এটা একমাত্র পোস্টগুলা থেকে, ফটো পোস্ট, লেখালেখি, তারপরে যায় আপনার কি হিস্টোরি, ঠিক আছে? এই তিনটা জিনিস থেকে দৈনিক 2-3টা সেন্ট, 4টা সেন্ট, 5টা সেন্ট আইতে আছে, ঠিক আছে? যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা এই কাজটা এগুলা আপনার এখন দেখা যায় আমাদের কারোর ভিডিও এখনো ভাইরাল হয় নাই, এমনকি কারো একটা এই লং ভিডিও ভাইরাল হয় নাই। তো ফেসবুক ওনাদেরকে কি করতেছে যে পোস্টগুলা করতেছে, পোস্টগুলোর মাধ্যম দিয়ে প্রত্যেকটা পোস্টে 3টা দৈনিক যদি আপনি যদি 3টা করে 9টা পোস্ট দেন, 9টা পোস্টে আপনি দেখা যাচ্ছে 3 সেন্ট, 4 সেন্ট, 5 সেন্ট আপনি পাইতে আছেন, ঠিক আছে? 3 সেন্ট 5 সেন্ট করে আপনাকে ফেসবুক দিতে আছে। যাদের আমাদের এখনো ভিউ হয় না ভিডিওতে, দেখা যায় মিলিয়ন মিলিয়ন ভিউ হয় না এখনো, এই 1K 2K 20K 30 এখনো ভিডিওতে ভিউ হয় নাই, ওনাদেরকে কি করতে আছে ফেসবুক, ওনাদেরকে আমাদেরকে ওই যে ফটো পোস্ট, হিস্টোরি, লেখালেখি থেকে কিন্তু ইনকামটা দিতে আছে। তো কিভাবে দিতে আছে দেখা যায় আপনি দৈনিক 3টা ফটো ছাড়লেন, 3টা হিস্টোরি করলেন, তারপরে যায় 3টা আপনার এই লেখা লিখলেন, সুন্দর গল্প, যে কোনো একটা গল্প তুলে ধরলেন, যে কোনো একটা গল্প লিখলেন, ঠিক আছে, এখান থেকে, ঠিক আছে। তো আমরা এগুলো করার চেষ্টা করব, ঠিক আছে। যারা আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, আমরা এভাবে এখান থেকে ইনকামটা আমাদেরকে দিবে, দৈনিক দিবে, দৈনিক 1 সেন্ট, 2 সেন্ট, 3 সেন্ট দিবে। যদি আপনারা আমার কথাটা অবশ্যই যারা পাইছেন তারা অবশ্যই কথাটা গুরুত্বপূর্ণ দিয়ে তারা বুঝতে পারবেন, তারা দেখছেন। এবং আমিও পাইতেছি, আমি পোস্ট থেকে পাইতেছি, লেখালেখি থেকে পাইতেছি, ঠিক আছে, হিস্টোরি থেকে পাইতেছি, আমি দৈনিক 3 সেন্ট, 4 সেন্ট করে, 5 সেন্ট করে পাইতে আছি। আপনারা চেষ্টা করবেন কি যে হিস্টোরিগুলো করার জন্য। আর যারা পান নাই এখনো, আপনারা দৈনিক এভাবে পোস্টগুলো দেবেন। প্রত্যেকটা ফেসবুক চাইতেছে অলরাউন্ডার কাজ করার জন্য এখন বর্তমানে। অলরাউন্ডার বুঝেন কি? অলরাউন্ডার হলো কি, আপনি পোস্ট, লং ভিডিও, রিলস, তারপরে যায় আপনার ফটো পোস্ট, লেখালেখি, ক্যাপশন, এগুলো করতেই হবে। যদি এগুলো না করেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন কি পাবেন না, ঠিক আছে। তো যারা আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই তারা এই কাজগুলো বেশি বেশি করার চেষ্টা করি, আর দৈনিক আপনারা অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন, তাহলে কিন্তু অবশ্যই সফলতা পেয়ে যান। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজিটা বাজা শেষ, ওখানে এটা উঠা লাইয়ের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের প্রবাসী ভাইদের জন্য একটু দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে সবাইকে শোনার কথাগুলা বুঝার এবং কি শোনার চেষ্টা করে দিবেন। ধন্যবাদ সবাইকে।